চলে আসি পরের কোটেশনের বিশ্লেষণে। বলছে, Among women of reputation and virtue, he is the modest man alive, but his acquaintance give him a very different character among creatures of another stamp. অর্থাৎ এখানে মার্লোর যে দ্বৈত আচরণ এবং সমাজে তার যে দু ধরনের অবস্থান, এইটাকেই ব্যক্ত করছে। অর্থাৎ যখন কোনো সম্মানিত বা সচ্চরিত্র মেয়ে বা নারী, যাই বলো না কেন, তাদের মাঝখানে এই চরিত্রটা কিন্তু বেশ লাজুক, কিন্তু অন্য ধরনের মহিলা, মানে যারা কিছুটা লোয়ার ক্লাস, তাদের কাছে এই ভদ্রলোক একেবারে এক্সট্রোভার্ট, তাদের সামনে একদম ওভার কনফিডেন্ট। শোনো, এখানে Miss Neville exposes Marlowe's double nature. He is painfully shy with good women, but bold with those he thinks are beneath him. Goldsmith দেখিয়েছেন সমাজের নিয়ম আর শ্রেণী বিভাজন কিভাবে মানুষের আচরণকে বদলে দেয়। This is not just a personal problem, it is a social commentary. এরকম কোনো লেখার কথা মনে পড়ছে যেখানে একটা মানুষের দ্বৈত সত্তা, একবার সে ভালো একবার সে খারাপ, কোনো ক্যারেক্টার? লুইস স্টিভেনসনের Doctor Jekyll and Mister Hyde, এইটার কথা তোমরা একবার মনে করো, যেখানে একটা মানুষের দুটো সাইড, একটা হচ্ছে বেশ ভদ্র সম্মানজনক, অন্যটা হচ্ছে একেবারে শয়তান, খারাপ, বন্য, অথচ মানুষ একটাই। এটা আসলে কি বোঝাচ্ছে জানো? Just think how hard it is to be the same person in every situation. It's not possible all the time. তো মার্লোর এই দ্বৈত আচরণ শুধু নাটকের হাস্যরস নয়, বরং সমাজের যে ভণ্ডামি বা দ্বিচারিতা, সেটার প্রতিও কিন্তু একটা সজোরে থাপ্পড় বলতে পারো। চলে আসি পরের কোটেশনের বিশ্লেষণে। An impudent fellow may counterfeit modesty, but I will be hanged if a modest man can ever counterfeit impudence. বলতে চাইছে একজন নির্লজ্জ লোক লজ্জা দেখাতে পারে, কিন্তু একজন সত্যিকারের লাজুক লোক কখনোই সাহসী সাজার ভান করতে পারে না। এখানে Marlowe admits his own weakness. He says a bold man can pretend to be shy, but a truly shy man can never pretend to be bold. এটা কিন্তু আসলে একটা গভীর মনস্তাত্ত্বিক পর্যবেক্ষণ। এখানে গোল্ডস্মিথ বলতে চেয়েছেন social confidence is often just an act, but true modesty is hard to fake.
তো এই কথাগুলো শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে সত্যিকারের লজ্জা বা সংকোচ কখনোই কিন্তু অভিনয় করে দেখানো যায় না। It is quite similar to Hamlet struggle in William Shakespeare Hamlet. Hamlet পাগল সাজতে পারে, কিন্তু দরকারে সাহসী সাজতে পারে না। কি, এটা তো সবারই জানা, তাই না? Marlowe's honesty makes him sympathetic. We should never underestimate the power of true feelings in a character. তারপর দেখো আট নম্বর কি বলছে, If I could teach him a little confidence, it would be doing somebody that I know of a piece of service. বলতে চাইছে আমি যদি ওকে একটু আত্মবিশ্বাস শেখাতে পারতাম তাহলে আমি ভাবতাম আমি পরিচিত কোনো একজনের অন্তত উপকার করতে পেরেছি। তো দেখো এবার তোমাদেরকে আসতে হবে কেটের চরিত্রে। Kate is not a passive heroine, to be honest. She is Marlowe's problem and wants to help him. And not only help him, but also tries to help herself. She is clever, proactive and independent. এখানে গোল্ডস্মিথের নারী চরিত্রকে শক্তিশালী, কৌশলী এবং আত্মনির্ভর দেখিয়েছেন। স্বাভাবিকভাবেই এখানে আবার কিন্তু মার্চেন্ট অফ ভেনিসের কথা আসবে। সেখানের পর্ষিয়া চরিত্রটার কথা মনে আছে, যেখানে পর্ষিয়া বুদ্ধি এবং ছদ্মবেশ দিয়ে নিজের ভাগ্য নির্ধারণ করতে পেরেছিল, ঠিক এই কেটের মতোই। পার্থক্য হচ্ছে শুধু Kate's approach is modern. She plans, she acts, she shapes her own destiny. And to be honest, it teaches us a lesson. সেই লেসনটা কি? Women can be agent of change, not just object of desire. তো এইভাবেই কেটের চরিত্র শুধু নাটকের নয়, বরং সাহিত্যে নারী শক্তি ও আত্মবিশ্বাসের একটা প্রতীক বলা চলে। Remember, true strength lies in intelligence, confidence and the courage to shape your own identity or destiny. পরের পয়েন্ট বলছে, What could my old friend Sir Charles mean by recommending his son as the modest young man in town? To me, he appears the most impudent piece of brass that ever spoke with a tongue. সহজ বাংলা, যে আমার পুরনো বন্ধু স্যার চার্লস কিভাবে ওর ছেলেকে শহরের সবচেয়ে লাজুক ছেলে ভাবলেন বা বললেন, আমার কাছে ও তো হচ্ছে সবচেয়ে নির্লজ্জ বেহায়া একটা ছেলে। এখানে হার্ডক্যাসেল বিস্মিত হয়ে দেখছেন মার্লো তার সামনে অত্যন্ত নির্লজ্জ অথচ অন্যদের কাছে সে কিন্তু লাজুক বা সংযত। এই যে দ্বৈত আচরণ, এটা হচ্ছে নাটকের বিভ্রান্তি এবং হাস্যরসের উৎস। শুধু তাই নয়, এটার বাইরেও মানুষের যে মনস্তত্ত্ব অথবা মানুষের যে মুখোশের এক সূক্ষ্ম চিত্র রয়েছে, এটাও কিন্তু ফুটিয়ে তুলছে। হার্ডক্যাসেল ভাবছে, how can a person, the same person to be honest, be so different in front of different people? একটা মানুষ আলাদা আলাদা মানুষের কাছে কিভাবে আলাদা আলাদা সত্তা হতে পারে? কেটের সামনে মার্লো লাজুক, তার বাবার সামনে সে নির্লজ্জ। এটাই কিন্তু নাটকের সবচেয়ে মজার জায়গা। আসলে ও তো ভাবছে সবাই ওর চাকর বাকর, কারণ ওটা হচ্ছে একটা ইন, সরাইখানা। তবে এটার ভেতরেও একটা নৈতিক শিক্ষা আছে, সেটা কি? Human behaviour is not always consistent. Circumstance বদলালে আচরণও কিন্তু বদলে যায়, এটাও তোমাদেরকে মাথায় রাখতে হবে। এবং এই ধরনের যে দ্বৈত আচরণ বা বিভ্রান্তি বিশ্ব সাহিত্যে বারবার এসছে। যেমন আমরা বলতে পারি ফিউদর দস্তয়েভস্কি, তার যে the double, তার যে প্রধান চরিত্র, সে কিন্তু নিজের ভেতরে দুটো বৈপরীত্য সমৃদ্ধ সত্তাকে অনুভব করছিলেন। অথবা তোমরা যদি রবীন্দ্রনাথের চার অধ্যায় পড়ো, সেখানেও কিন্তু নায়ক নায়িকার ভেতরে একটা বাহ্যিক এবং অন্তর্দ্বন্দ্ব যুগপৎ খেলা করেছে। তো গোল্ডস্মিথ এই ডুয়েলনেস নিয়ে সমাজের ভণ্ডামি এবং মানুষের যে মনস্তত্ত্ব দুটোকেই ব্যঙ্গ করেছেন। চলে আসি পরের পয়েন্টে। One of us must certainly be mistaken. সহজ বাংলা, যে আমাদের একজন তো নিশ্চয়ই কেউ ভুল করছি। এখানে কেট ও হার্টক্যাসল দুজনেই মার্লোকে নিয়ে বিপরীত ধারণা পোষণ করছেন। কেট দেখে মার্লো খুব লাজুক, আর হার্টক্যাসল দেখছে সে একেবারে নির্লজ্জ। This confusion creates comedy and drives the plot forward. এটা আমাদেরকে শেখাচ্ছে যে perception is sometimes more powerful than reality, যে কারণে একই ব্যক্তিকে ভিন্ন মানুষ ভিন্ন ভিন্নভাবে দেখছে। গোল্ডস্মিথ দেখিয়েছেন যে সমাজে ভুল বোঝাবুঝি এবং বিভ্রান্তি কিভাবে সম্পর্ক এবং ঘটনাকে বদলে দিতে পারে। এটাই কিন্তু কমেডির একটা চিরকালীন উপাদান বা উদযাপন, যাই ইচ্ছা বলতে পারো। পরের point, Ecod, I have got them, here they are. My cousin Con's necklace, bobs and all. My mother shall not cheat the poor souls out of their fortune neither. মানে এরকম বিষয়টা যে আমি পেয়ে গেছি, এই তো এখানে ওইগুলো, আমার কাজিন কনের নেকলেস, সব কিছু, আমার মা ওদেরকে ঠকাতে পারে না ওদের ভাগ্য থেকে, এটাই বলতে চাইছে।
এখানে টনি কনস্ট্যান্সের গয়না চুরি করে এনে হ্যাস্টিংসকে দিচ্ছে, যাতে কনস্ট্যান্স তার প্রেমিকের সঙ্গে পালিয়ে যেতে পারে। টনির এই চালাকিতে নাটকের যে কৌতুক এবং উত্তেজনা, এটা বহুগুণ বৃদ্ধি পায়। He is a trickster, but his mischief always has a purpose. এটাও মাথায় রাখতে হবে। এটা দেখাচ্ছে কখনো কখনো চালাকি বা বিদ্রোহ অন্যের উপকারেও আসতে পারে। এই ধরনের চালাক বা বিদ্রোহী চরিত্র বিশ্ব সাহিত্যে অনেকবার পাবে, বহু দেখা গেছে। যেমন মার্ক টোয়েনের হাকলবেরি ফিন। তো সেখানে হাক সমাজের নিয়ম ভাঙছে, কিন্তু তার যে বিদ্রোহ, তার কিন্তু উদ্দেশ্যটা যথেষ্ট মানবিক। এছাড়া তোমরা বাংলা সাহিত্যেও দেখতে পারো শরৎচন্দ্রের বড়দিদি, সেখানে গোকুলের চালাকি, অথবা তোমরা যদি বিভূতিভূষণের পথের পাঁচালীতে ইন্দিরা ঠাকুরনের ছোট্ট ছোট্ট চালাকিগুলোকেও দেখো, সেটাও দেখবে আসলে কিন্তু সেটা কমেডির অংশ, যদিও তার পারপাস খারাপ নয়। বারো নম্বর point, we are robbed, my bureau has been broke open, the jewels taken out and I am undone. মানে আমাদের সঙ্গে লুট হয়েছে, আমার আলমারি ভেঙে গয়না নিয়ে পালিয়ে গেছে, আমি আনডান মানে আমি শেষ, যেটাকে বলে আর কি। তো মিসেস হার্টক্যাসল যখন বুঝতে পারছেন যে গয়না আর নেই, লুট হয়ে গেছে, তখন কিন্তু নাটকে একটা পারিবারিক দ্বন্দ্ব বা বিভ্রান্তি সেটা একেবারে পিক মানে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাচ্ছে। টনির চালাকিতে মিসেস হার্টক্যাসল বিভ্রান্ত হচ্ছেন এবং কনস্ট্যান্সের গয়না নিয়ে নাটকের উত্তেজনা বা উত্তেজনার পারদ আরও চড়ছে। This scene is a perfect example of family conflict and comic misunderstanding. এটা দেখায় যে ছোট্ট একটা মিথ্যা বা চালাকি পুরো পরিবারে কেমন বিশৃঙ্খলা তৈরি করতে পারে এবং কমেডির মধ্যেই কিন্তু সমাজের গভীর সত্য উঠে আসে, এটাকেও অস্বীকার করলে চলবে না। এরকম একাধিক লেখা রয়েছে, নাটক, উপন্যাস রয়েছে। যেমন আমরা তো একটার কথা উল্লেখ করতে পারি, মলিয়ের the miser. তো সেখানেও দেখা যাচ্ছে যে গয়না, টাকা আর পারিবারিক স্বার্থে তোমার হাস্যরস আর দ্বন্দ্ব তৈরি হচ্ছে। মলিয়ের যদি তোমার পড়া নাই বা থাকে, এটা তো আশা করা যায় যে মধুসূদন দত্তের বুড়ো শালিকের ঘাড়েরও এই ফার্সটা তোমার পড়া, সেখানেও কিন্তু পারিবারিক সম্পত্তি নিয়ে একটা কৌতুক দ্বন্দ্ব দেখা যায়। তেরো নম্বর point, Mister Hardcastle's house. Is this Mister Hardcastle's house, child? মানে মিস্টার হার্টক্যাসেলের বাড়ি, এটাই কি মিস্টার হার্টক্যাসেলের বাড়ি? তো এটা জিজ্ঞাসা করছে আর কি। অর্থাৎ মার্লো একদম শেষে গিয়ে বুঝতে পারে যে এতক্ষণ যাকে সরাইখানা সে ভাবছিল সেটা আসলে কেটের বাড়ি। And this realization is the turning point of the plot. এখানে নাটকের ভুল বোঝাবুঝির অবসান ঘটছে এবং হাস্যরস একেবারে পিক বা জেনিতে পৌঁছচ্ছে। মার্লোর ভুল থেকে সত্যটা বেরিয়ে আসছে এবং নাটকের চরিত্রগুলোর সম্পর্ক এবং ভবিষ্যৎ একটা নতুন দিকেও কিন্তু মোড় নিচ্ছে।
এই ধরনের ভুল থেকে সত্যের যে উদ্ভব, এরকম কিন্তু বেশ কিছু জায়গা আমরা পাবো বিদেশি সাহিত্যেও। তবে সবথেকে শ্রেষ্ঠ কোনটা জানো? সেটা হচ্ছে ইডিপাস। অ্যাকচুয়ালি আমি ওটাকে বলি অদিপাউস, বাংলাতে অদিপাউসই বলে সম্ভবত। তো একটা খুবই মর্মস্পর্শী কাহিনী, এটা সফোক্লিসের লেখা। তো ইডিপাস বা অদিপাউস চরিত্রটা নিজের পরিচয় বা ভাগ্য নিয়ে বিভ্রান্তিতে থাকে। তো শেষ পর্যন্ত জানতে পারছে যে সে নিজের বাবাকে হত্যা করেছে এবং মাকে বিয়ে করেছে। আসলে বিষয়টা এরকম ছিল যে ও রাজা হয়েছে, ওর বাবাও ছিল রাজা, যাকে ও চিনত না। তো সেই দেশে সম্ভবত এরকম নিয়ম ছিল যে প্রতিপক্ষের রাজাকে যে হত্যা করবে তার স্ত্রীকে সে বন্দি বানাবে বা বিবাহ করবে। তো এইরকম একটা ভুল থেকে সত্যের উদ্ভাবন, এটা মানে তুলনারহিত। শেষ পর্যন্ত সম্ভবত একটা তীর নিজের চোখে গেঁথে দেয় যে এই পৃথিবীকে আমি আর দেখব না। চলে আসি পরের পয়েন্টে। কি বলছে? Your hands, yours, yours, my poor sulky, my boots there, ho, meet me two hours hence at the bottom of the garden, and if you don't find Tony Lumpkin a more good-natured fellow than you thought for, I will give you leave to take my best horse and bed bouncer into the bargain. মানে একেবারে চ্যালেঞ্জ জানাচ্ছে, বলছে তোমাদের হাত দাও, আমার বুট আনো, তারপর দু ঘন্টা পরে বাগানের নিচে গিয়ে একেবারে দেখা করো। টনি লামকিন যে কতটা ভালো না বুঝলে আমার সেরা যে ঘোড়া এবং বেড বাউন্সার আছে সেটা তোমাকে আমি দিয়ে দেব। এখানে টনি তার চিরাচরিত কৌতুকপূর্ণ এবং বিদ্রোহী চরিত্র দিয়ে কনস্ট্যান্স এবং হ্যাস্টিংসকে পালিয়ে যেতে সাহায্য করছে। He is a master of plan and comic relief. এ ধরনের বন্ধুত্ব ও কৌশল, এটা সত্যি একটু কেমন বিষয় যেন, কারণ মানে it is actually funny how a mischievous person can transform into a true friend in crisis. এটা আমাদের শেখাচ্ছে যে একজন প্র্যাঙ্কস্টার, একজন মিসচিভিয়াস পার্সন, সে কিন্তু অসময়ের বন্ধু হতে পারে এবং তার যে কৌশল বা ট্রিক সেটাই বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। মানে এটা না এক ধরনের জটিল সম্পর্ক। এরকম সম্পর্ক আমরা মানে আমার খুব প্রিয় লেখক একজন আছেন বাংলাদেশের, হুমায়ুন আহমেদ, তার একটা লেখা বহুব্রীহি, সেখানে মজিদ মাস্টার এবং মতি মিয়ার একটা জটিল বন্ধুত্ব কিন্তু আমরা দেখতে পাই। তো সেটাও অনেকটা এই ধরনেরই, একটু অন্য ধরনের।
পরের পয়েন্ট হচ্ছে, So if you please, instead of running away with your spock, prepare this very moment to run off with me. Your old aunt Pedigree will keep you secure. I will warrant me. বলছে তাহলে তুমি তোমার প্রেমিকের সঙ্গে পালানোর বদলে এখনই আমার সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুত হও। তোমার পুরনো আন্ট বা মাসি পিসি যাই হোক না কেন, পেডিগ্রি তোমাকে নিরাপদে রাখবে, সেটা আমি নিশ্চয়তা দিচ্ছি, আমি ওয়ারেন্ট দিচ্ছি। এখানে মিসেস হার্টক্যাসল কনস্ট্যান্সকে জোর করে তার পিসি বা ওরকমই একটা কেউ হবে পেডিগ্রির কাছে পাঠাতে চাইছে। কেন? কারণ যাতে সে পালিয়ে যেতে না পারে। তো this is the climax of the family conflict and misunderstanding. It is easy to see how family pressure can overrule personal happiness. এখানে গোল্ডস্মিথ দেখাচ্ছেন পরিবার এবং সমাজের চাপ কিভাবে ব্যক্তিগত স্বাধীনতা এবং ভালোবাসাকে বিপন্ন করে তুলছে। তবে শেষমেশ কিন্তু মানবিক বুদ্ধি এবং সাহসটাই এই নাটকে জয়ী হয়েছে। ষোলো নম্বর point, So I have been finely used here among you, rendered contemptible, driven into ill manners, despised, insulted, laughed at. মানে আমাকে তোমরা দারুণভাবে ব্যবহার করেছো, আমাকে অপমান করা হয়েছে বা তুচ্ছ করা হয়েছে বলতে পারো, খারাপ আচরণ করা হয়েছে, অবজ্ঞা করা হয়েছে, অপমান, উপহাস, যা যা বলতে পারো, মানে যাবতীয় নেগেটিভ জিনিস ওর সঙ্গে করা হয়েছে। এখানে আসলে মার্লো বুঝতে পারছে যে তার ভুল এবং তার যে গোলমেলে যে বিভ্রান্তি কিভাবে তাকে অন্যদের কাছে হাস্যকর করে তুলেছে, এবং সে কিন্তু এখন অপমানিত বোধ করছে যখন সে বুঝতে পারছে যে সে আসলে কি বড় ভুলটাই না করেছে। মানে he really feels embarrassed. It is true that human being learn from their own mistake and pain. Goldsmith এখানে দেখানোর চেষ্টা করছেন যে কৌতুক এবং বিভ্রান্তির আড়ালেও কিন্তু মানুষের আত্মসমালোচনা এবং সম্পর্কের যে টানাপোড়েন এটা কতটা গভীর বা কতটা সত্যি। তোমরা যদি মানিক বন্দ্যোপাধ্যায়ের অন্তত পুতুল নাচের ইতিকথাটাও পড়ো, তাহলে দেখবে যে নায়ক নায়িকার যে ভুল বা অনুশোচনা সেটা সম্পর্ককে কতটা গভীর করে তুলেছে। আর বেস্ট হয় তোমরা যদি ওই গার্সিয়া মার্কেজের Chronicle of the Death Foretold এটা পড়তে পারো, তো সেখানে দেখবে ভুল বোঝাবুঝি এবং সামাজিক চাপে চরিত্ররা কিভাবে অনুশোচনায় ভুগছে। এটা নিয়ে আর খুব বেশি ব্যাখ্যা করার কিছু নেই। পরের পয়েন্ট সতেরো, No Mister Hastings, no, prudence once more comes to my relief and and I will obey its dictates. In the moment of passion, fortune may be despised, but it ever produces a lasting repentance. মানে সে বলছে সে যে হেস্টিংস না, আমাকে রক্ষা করেছে একবার আমার যে বিচার বা বিবেচনা, আমি তার কথা শুনব, কারণ আবেগের মুহূর্তে ভাগ্যকে অবহেলা হয়তো করা যেতে পারে, কিন্তু তার ফলটা আমাকে আজীবন একটা অনুশোচনা দিয়ে কাটাতে হবে। এখানেও কিন্তু একটা রিয়েলিটির প্রসঙ্গ এসেছে, কারণ কনস্ট্যান্সও শেষ পর্যন্ত আবেগের চেয়ে বাস্তবতাকেই প্রাধান্য দিচ্ছে। সে বুঝতে পারছে যে শুধু ভালোবাসা নয়, সামাজিক নিরাপত্তা এবং ভবিষ্যৎটাও কিন্তু গুরুত্বপূর্ণ। ওই বাংলা একটা সিনেমাই ছিল না যে অভাব যখন দরজা দিয়ে ঢোকে ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়, বিষয়টা সেরকমই। তো she chooses reason over passion. এটা নাটকের একটা পরিণত, একটা আত্মসংযমী মুহূর্ত বলতে পারো। তবে সমস্যার জায়গা কি জানো? It is not always easy to choose between love and security. Goldsmith কিন্তু এখানে দেখাচ্ছেন যে সত্যিকারের ভালোবাসা মানে কখনো কখনো আত্মত্যাগ বা বাস্তবতাকে মেনে নেয়া। চলে আসো আঠারো নম্বর পয়েন্টে। I have led them astray by Jingo. There is not a pond or slough within five miles of the place but they can tell the taste of. মানে আমি ওদেরকে ঘুরিয়ে এনেছি, পাঁচ মাইলের মধ্যে যত পুকুর ডোবা যা আছে না কেন ওই সবগুলোর স্বাদ আমরা ওকে করিয়েছি। এখানে টনি তার মাকে এবং কনস্ট্যান্সকে ঘুরিয়ে ফিরিয়ে অবশেষে বাড়ির কাছেই রেখে আসছে, অথচ তারা ভাবছে অনেক দূরে চলে এসেছে। তার মানে আগেও যেটা বলেছি, he is the master of misdirection and comic confusion. এ ধরনের কৌতুকপূর্ণ বিভ্রান্তি দেখা যাচ্ছে কোথায় জানো? দ্য ওডিসিতে। ওডিসিয়াস নানা ছলনায় শত্রুকে বিভ্রান্ত করেছে। আর তুমি যদি বাংলা নাটকের কথা বলো তাহলে সুকুমার রায়ের হযবরল, এদের চরিত্রদের মধ্যেও কিন্তু একটা হাস্যকর বিভ্রান্তি রয়েছে। মজার মনে হতে পারে, কিন্তু হযবরল অত সোজা ব্যাপার নয়। বর্তমানে সেগুলোকে আরো গভীরভাবে পর্যালোচনা বা বিশ্লেষণ করা হচ্ছে। সেই আবারও আগের কথাই বলতে হয় যে it is funny how a smart plan can turn everyone's world upside down. তো টনির যে কৌশল এবং হাস্যরস, এটা নাটকের প্লটকে একেবারে চূড়ান্ত আনন্দ বা মুক্তিতে পৌঁছে দেয় বলতে পারো। তো এখানেই ক্লাসিক্যাল কমেডির আসল সার্থকতা। চলে আসি উনিশ নম্বর পয়েন্টে। বলছে this house, surely this cannot be Mister Hardcastle's house.
এই লাইনগুলো তুলেও কিন্তু প্রশ্ন দিতে পারে। মানে এখানে একটা বিস্ময়, এই বাড়িটা, এটা নিশ্চয়ই মিস্টার হার্টক্যাসেলের বাড়ি হতে পারে না, কারণ এখানেই তো থেকেছে এতদিন। এখানে মার্লো বুঝতে পারছে অবশেষে যে এতক্ষণ যেটাকে সে সরাইখানা ভাবছিল সেটা কেটের বাড়ি। This is the moment when ego meets reality. Marlowe বুঝতে পারে তার আত্মসম্মান এবং আত্মবিশ্বাস আসলে ভুল বোঝাবুঝির ওপর দাঁড়িয়েছিল। It is amazing how a simple mistake can lead to so much confusion and embarrassment. এই দৃশ্যে আত্মসম্মান এবং সামাজিক অবস্থান নিয়ে নাটকের চরিত্রগুলো এক একটা দ্বন্দ্বে পড়ে যাচ্ছে। এটা আমাদের শেখাচ্ছে যে human beings are often blinded by their own pride and prejudice. এই জিনিসটা আরো ভালো বুঝতে পারবে তোমরা যদি Good Man is Hard to Find এই লেখাটা পড়ো। তো কেন আত্মসম্মান অনেক সময় সত্যকে দেখতে দেয় না? How does ego block our understanding of reality? That is the main theme of this quotation. কুড়ি নম্বরে বলছে, I must resign myself to my fate, মানে আমাকে আমার ভাগ্যের কাছে নিজেকে সমর্পণ করতে হবে। কারণ এখানে কনস্ট্যান্স বুঝতে পারছে তার ভালোবাসা এবং ভবিষ্যৎ এগুলো নিয়ে সে আর কিচ্ছু করতে পারবে না, সুতরাং তাকে আত্মত্যাগ করতেই হবে। She realizes sometimes love means letting go. এবং আমরা জানি it is hard to accept loss, but true love always involves sacrifice. এবার এই প্রশ্নটা তো মনে আসতেই পারে, কেন অনেক সময় সত্যিকারের ভালোবাসা মানে তাকে ছেড়ে দেয়া? আসলে এটাও আমাদের শেখাচ্ছে যে ভালোবাসা মানে শুধু সবসময় পাওয়া নয়, কখনো কখনো ছাড়তে জানা এবং ভবিষ্যতের জন্য অপেক্ষা করা। একুশ নম্বর বলছে, Come my boots ho, meet me two hours hence at the bottom of the garden. মানে আমার বুট আনো, দু ঘন্টা পর বাগানের নিচে দেখা করো। এখানে টনি মার্লো ও হেস্টিংসকে গোপনে সাহায্য করার পরিকল্পনা নিয়েছিল। আমি আগেই বলেছি he is a master of plot, সুতরাং তার যে কৌশল এটা কিন্তু নাটকের বিভ্রান্তি বা উত্তেজনা এটাকে বাড়িয়ে তুলছে এবং শেষ পর্যন্ত বন্ধুত্ব এবং মানবিকতাকেও কিন্তু সে প্রতিষ্ঠা করতে পারছে। তার মানে সেই পুরনো কথাই বলতে হবে, how does crisis bring out the real friend in a person? বা বলতে পারো যাকে তুমি শয়তান ভাবছো, দুষ্টু ভাবছো, সে কিন্তু অসময়ে তোমার সঙ্গী হচ্ছে। বাইশ নম্বর, তো এখানে একটা ল্যামেন্টেশন দেখা যাচ্ছে, I shall be ruined for ever, মানে আমি চিরদিনের জন্য বা চিরকালের জন্য শেষ হয়ে গেলাম। এই লেখাটা কিন্তু এসেছে ওই গয়না চুরির প্রসঙ্গে। তো যখন মিসেস হার্টক্যাসেল বুঝতে পেরেছিলেন যে গয়না নেই, তখন নাটকে একটা ঝামেলা লেগে গিয়েছিল বাড়ি বাড়ির মধ্যে, পরিবারের মধ্যে, এবং একটা আত্মসম্মানের লড়াইও চলছিল।
সে তখন ভাবছিল, everything I have built is going to collapse. তো দেখো, it is easy to lose everything in a moment of confusion, but true strength lies in facing the crisis with courage. তাহলে বুঝলে তো যে পারিবারিক সংকটে কেন আত্মসম্মান এবং সাহস সব থেকে বেশি শক্তি যোগায়। চলে আসি last point. I must leave this house, I can never show my face here again. বাংলাটা বুঝতেই পারছো যে আমাকে এই বাড়ি ছাড়তে হবে, আমি আর এখানে কখনো মুখ দেখাতে পারবো না। এখানে ইয়ং মার্লো তার ভুল এবং বিভ্রান্তি বুঝতে পেরে একেবারে অনুশোচনায় ভুগতে থাকে এবং তার ভবিষ্যৎ নিয়ে সে চিন্তায় পড়ে যায়, বিয়ে হবে কি হবে না ইত্যাদি ইত্যাদি। মানে সে তখন ভাবছে I have lost everything for a simple mistake, এবং যার দায়টা ওর নিজেরও ছিল না। তো it is true that every ending is also a new beginning. ভুল এবং অনুশোচনার মধ্যে দিয়েই কিন্তু জীবনের নতুন একটা সম্ভাবনার জন্ম নেয় এবং একটা নতুন উপলব্ধি আসে। How can a moment of repentance change the direction of a whole life? যদিও এটা কমেডি, পজিটিভ নোটেই শেষ হবে, কিন্তু এই এই জায়গাগুলো আমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে। এরপর কি করবে, এখানে টোটাল একশো পনেরোটা প্রশ্ন আছে, তার মধ্যে প্রায় সত্তর থেকে আশিটা প্রশ্ন হচ্ছে ওয়ান লাইনার বা ওয়ান ওয়ার্ড, যাতে এত তাড়াতাড়ি পরীক্ষা হলে তোমরা একবার রিডিং পড়েই পুরো বিষয়টা সম্পর্কে জানতে পারো। তার সঙ্গে সঙ্গে আমি কিছু কিছু বড় কোশ্চেন দিয়েছি, যেটা তোমার গল্পের আন্ডারস্ট্যান্ডিংগুলো বোঝাতে বা বুঝতে অনেক সাহায্য করবে। এখানে আমি আরেকটা পিডিএফ তোমাদেরকে দিয়েছি, যেখানে প্রত্যেকটা চরিত্র সম্পর্কে আলাদা আলাদা করে লেখা আছে, যে চরিত্রগুলো ইম্পর্টেন্ট, সব চরিত্র মানে যে চরিত্রগুলো এই নাটকের প্রধান উপজীব্য। তো চলো নেক্সট ক্লাসে আমরা নতুন কোনো একটা টপিক আলোচনা করব। ভালো থেকো প্রত্যেকে, সঙ্গে থেকো, ধন্যবাদ।